অভিরাজের বাহুতে ঘুমিয়ে পড়েছে উষসী। মেয়েটার বয়স অনুযায়ী বেশ লম্বাটে, তবু সেই অভির বুকের কাছে ঠেকে মাথাটা। বাদামি রঙা চুলগুলোতে হাত বুলিয়ে দিচ্ছে অভি। এটা পুরোই অজান্তে করা। কিয়ৎক্ষণ বাদে পাখির গুঞ্জন বন্ধ হয়ে গেল। ঘড়ির কাঁটায় 6:30 বাজে। আর কেউ না এলেও লাবণ্য আসবে নিশ্চিত। সে চাইছে না তার আর উষসীর এই মুহূর্তটা অন্য কারো নজরে লাগুক। সেই কারণেই ক্ষীণা মেয়েটিকে বিছানায় শুইয়ে দিয়ে ফ্রেশ হয়ে এলো। তোয়ালে দিয়ে মুখ মুছে নিতেই লাবণ্যর দেখা।
কখন এলি?
এই তো একটু আগে।
উষসী এখানে এসে ঘুমিয়েছে?
হুম।
আমি ভাবলাম কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছে। কোকো ভীষণ জ্বালিয়েছে গত রাতে। সহসা এমন করে না প্রাণীটা।
কোনো সমস্যা দেখেছিস?
হুম, তবে চেক আপ করিয়ে আনলে ভালো হয়।
ভালো কথা, উষসীর ফ্যামিলির লোকাল এক আত্মীয়ের বাড়িতে ঠিকানা পেয়েছি, তবে লাভ কতটুকু হবে বলতে পারছি না।
চিন্তা করিস না, কিছু একটা হবেই।
হুট করে চায়ের কথা মনে হলো লাবণ্যর। সে চা আনতে যেতেই মেয়েটির পাশে বসলো অভিরাজ। তার বড় হাতে বৃদ্ধা আঙুল দিয়ে মেয়েটির নরম গাল স্পর্শ করলো। একটা অন্যরকম সুখ রয়েছে এই মেয়েটির মাঝে। অভি ব্যাকুল হয়ে পড়ল। সে ইচ্ছে করেই সব কিছুতে ঢিল দিয়েছে। তার মন চায় না উষসী ফিরে যাক, অথচ তার এই চাওয়াটা খুবই অন্যায়। ঈশানার ছোঁয়ার ব্যাপারটা উষসীর নিকট রোমাঞ্চিত, সাথে বেশ দুঃখেরও। তার মনে খুব বেশি মায়া জন্মেছে। 15 বছরের জীবনে অনেক ছেলে মেয়ের শারীরিক মেলামেশা দেখেছে সে, তবে ভালোবাসা খুব একটা দেখা হয়ে ওঠেনি তার। তাই হয়তো বিষয়গুলো ওকে বেশ আকর্ষণ করছে। কোকোর খাবারের বাটিটা ভেঙে গেছে, সেই থেকে মন খারাপ করে আছে উষসী। অন্যমনস্ক থাকায় বাটিটা পড়ে গেল। বাড়ির পরিচারিকা এই নিয়ে বেশ কথা শুনিয়েছে তাকে। বিষয়টা উষসীর খুব খারাপ লেগেছে, অথচ এমন ভুল হতেই পারে, এটা খুবই সাধারণ একটা বিষয়। উষসী বিষয়টা গোপন করে গেলেও ঈশান ঠিকই জানতে পারল। সে আবার সেই পরিচিকাকে কথা শোনালো।
দীর্ঘদিন সিংহাবাড়িতে কাজ করছে ফরিনা নামের মহিলাটি, সেই জন্যেই সব কিছুতে অধিকার বোধটা বেশি। কিন্তু উষসীকে বকার মতো অধিকার যে তার নেই সে একদমই ভুলে বসেছিল। উষসীকে শুরু থেকে পছন্দ করে না সে। এই প্রধান কারণ উষসী সর্বদা হাঁটুসম জামা কাপড় পরিধান করে। মেয়েটি অত্যাধিক রূপবতী। তার মতে বাড়িতে এতগুলো পুরুষ মানুষ, এভাবে ঠ্যাং না দেখিয়ে বেড়ালেই নয়। ব্যাপারটা কথায় কথায় উঠে এলো। উষসী এতে খুব বেশি কষ্ট পেয়েছে। প্রতিটা দেশেই একটা নিজস্ব স্বাভাবিক কালচার রয়েছে, সে অনুযায়ী কাপড়গুলো পরিধান করে এসেছে উষসী। তাই বলে তার সম্পর্কে এমন সব কল্পনা করবে তা ভাবতেও পারে না সে। তার কষ্টটা ঈশান অনুভব করতে পারল।
বোকা, কষ্ট পেও না। দেখো, আমাদের কান্ট্রির একটা কালচার আর তোমাদের কান্ট্রিতে আর একটা, তাই সবাই সবটা নিতে পারে না।
বুঝতে পেরেছি।
কষ্ট পেও না।
হুম।
উষসীর মন ভালো করতে ঈশান শুধালো,
ব্রোকে বলেছিলে কিছু ভালোবাসার কথা?
কি বলবো? না।
উফ, এখনো বলনি? আজই বলবে, কেমন?
ঠিক আছে।
উষসীর মন ভালো করতে ওকে নিয়ে গেমিং রুমে এলো ঈশান। এই গেমিং রুমে বসে এক সময় চুটিয়ে গেম খেলতো অভিরাজ। সময়ের সাথে সাথে পরিত্যক্ত হয়ে উঠেছে। জিনিসগুলো দেখছিল উষসী। ঈশানের কল আসায় সে বলল,
চলে এসো শশী, আমাদের যেতে হবে।
ঈশান চলে গেলেও থেকে গেল উষসী। সে সবগুলো জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। উষসী কোনো রকমেই ফোবিয়া নেই, তবু রুমের দরজাটা বন্ধ দেখে ভীতু হয়ে পড়ল। সাউন্ড প্রুফ রুম হওয়াতে চেঁচিয়েও কাজ হচ্ছে না। ঈশানের কথা অনুযায়ী সপ্তাহেও এই রুম খোলা হয় না। এর মানে দাঁড়ায় সে আটকে গেছে। ঘটনাটা কল্পনা করতেই গলা শুকিয়ে এলো। শরীর ক্লান্ত হতে লাগলো। একটা সময় জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মেঝেতে। ঈশানের মাঝে বেশ অপরাধবোধ কাজ করছে। উষসী কী করে লক হয়ে গেল সে জানে না। বন্ধুর কল পেয়ে বের হতে হয়েছিল তাকে। প্রায় 1.5 ঘন্টা জ্ঞান শূন্য হয়েছিল উষসী। তাকে উদ্ধার করা হয়েছে কিছু সময় পূর্বে। অভিরাজ খবরটা পেয়েই গাড়ি ঘুরিয়ে নিয়েছে। লাবণ্য শারীরিক স্বাস্থ্য চেক আপ করেছে। সকলে বেশ চিন্তিত। সকালে ফরিনা উষসীর প্রতি কিছু মন্তব্য করেছিল, সেই জন্য বেশ বকাও খেয়েছে। সকলে দোষটা তার উপর দেবে এমন একটা ভাব চলে এসেছে, তাই সে কান্না করছে তখন থেকে। ঈশান সব থেকে বেশি বিরক্ত হলো। তাকে বের হতে বলে লাবণ্যর নিকটে বসলো।
ভয় পেয়ে জ্ঞান হারিয়েছে, তাই না রে?
হ্যাঁ।
ওকে রেখে কেন বের হয়েছিস?
আমি খেয়াল করিনি।
অভি এসে দেখিস খুব বকবে।
একটা মন খারাপের সুর নেমে এলো লাবণ্যর কণ্ঠে। অভিরাজ এসে সত্যি ঈশানকে বেশ বকাঝকা করলো। ঈশানও চুপ ছিল। তার দোষের কারণে উষসীর এই অবস্থা। ছোঁয়ার পাশ দিয়ে যাচ্ছিল ঈশান। মেয়েটা হুট করে ওর হাত টেনে ধরল।
ভাইয়ার কথায় কষ্ট পেও না।
ঠিক আছে।
ঈশান চলে যেতেই হামিনা বললেন,
ছোট ভাইয়ের সাথে এমন ব্যবহার কেন করলে অভি?
সেটার কারণ তো জানোই মা।
তাই বলে এক ঘর লোকের সামনে?
ও জানে আমি কেমন।
ভাইকে সরি বলবে?
বলবো।
হামিনা উষসীর জন্য হলুদ দেওয়া দুধ পাঠালেন। এর মধ্যেই ফরিনার বলা কথাগুলো কানে এলো অভিরাজের। সে ভুরুকুটি করে বলল,
বাড়ির সবাই তখন কি করছিলে?
পুরো মেজাজ গরম হয়ে গেল অভিরাজের। সে কষ্ট নিয়ে উষসীর দিকে তাকালো। মেয়েটা সবার সাথে ঠিকঠাক মানিয়ে উঠতে পারেনি, আর সে কি না ভবিষ্যৎ কল্পনাও করে নিয়েছে। বিকেলের দিকে সুস্থ হলো উষসী। টেরেসে সকলেই আড্ডা চলছিল, সেখানে ঈশানও রয়েছে। ঈশানের ব্যাপারটা শুনে বেশ কষ্ট পেয়েছে উষসী। অভি শুধু শুধু ছেলেটাকে বকা দিয়েছে, তাই টেরেসে না গিয়ে সোজা অভির রুমে এলো। ছেলেটা তখন সবে গোসল করেছে। উন্মুক্ত বুকটা নজরে আসতেই ধুক করে উঠল কিশোরী মেয়েটির হৃদয়।
উঠে গেছো? এদিকে আসো।
মেয়েটির নিকটে এসে দরজা লাগিয়ে দিল অভিরাজ। সে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবে এখন।
কেমন লাগছে?
ভালো।
একটা কথা জিজ্ঞাসা করব, একদম সত্যি বলবে।
হুম।
তুমি কিভাবে গেমিং রুমে লক হলে?
জানি না, আমি তো সব দেখছিলাম।
উষসী যে মিথ্যে বলছে না তা চোখ দেখেই বুঝতে পারল অভিরাজ। হয়তো সে একটু বেশিই ভাবছিল, তবে এতটুকু অনুভব করেছে বাড়ির সবাই মেয়েটিকে তেমন আপন করে নিতে পারেনি, আর না উষসী পেরেছে। একটা তপ্ত নিঃশ্বাসে রুমটা কেমন গুমোট হয়ে এলো। উষসী বেশ করুণ সুরে বলল,
ঈশানকে বকা দিয়েছেন?
হুম,
ফ্রেন্ডের কোনো দোষ ছিল না, আমাকে সে বের হতে বলেছিল। আমি অন্য মনস্ক হয়ে বের হইনি।
জানি,
তবু কেন বকেছেন?
কারণ দায়িত্ব জ্ঞানহীনতা।
আমার খুব খারাপ লাগছে, ফ্রেন্ড শুধু শুধু বকা খেলো।
এখন কি করলে খুশি হবে তুমি?
ঈশানকে ডেকে দুঃখ প্রকাশ করবেন।
আচ্ছা করব, তবে গোমড়া মুখ করে থাকলে তোমায় বকা দেবে।
উষসী এবার ঠোঁট প্রসারিত করল। অভি উঠে গিয়ে টি শার্ট পরে নিল।
খাবে চলো।
আপনাকে একটা কথা বলার ছিল।
পরে বললে হয় না?
না, এক্ষুনি বলবো।
ঠিক আছে বলো, শুনছি আমি।
শরীরে কড়া সুগন্ধি দিচ্ছে অভিরাজ, যার মাতাল করার সুবাস একবার অনুভব করল উষসী। পর মুহূর্তেই নিজেকে গুটিয়ে শুধালো।
আপনি আমায় ভালোবাসেন?
কে বলল?
ফ্রেন্ড বলেছে এটা নাকি টপ সিক্রেট।
সিক্রেট জিনিস বলতে নেই, জানো না?
জানি তো,
তাহলে বললে যে?
আমি কিন্তু উত্তর পাইনি।
তোমার কি মনে হয়?
বুঝতে পারছি।
যেদিন বুঝতে পারবে সেদিন উত্তর দেব।
উষসীকে আর একটা প্রশ্ন করারও সুযোগ দিল না অভিরাজ। মেয়েটিকে নিয়ে সোজা ডাইনিংয়ে এসে বসেছে। আজ উষসীর পছন্দের কিছু স্ন্যাক্স অর্ডার করা হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।